আপনার নামে বিভিন্ন জায়গায় পোস্টার পড়ছে এবং শান্তিপুরেও আবার এখন পোস্টারের খবর এসছে, কি বলবেন এর?
এতে বোঝা যাচ্ছে একই কিছু দুষ্কৃতী বাহিনী একটা তৈরি হয়েছে। রাতের অন্ধকারে তারা ভদ্রলোকেদের নামে কুৎসা রটায়, সাহস নাই বলার কিছু। তাই এই পোস্টারের গুরুত্ব না দেওয়াই ভালো। আমি শুনলাম আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সবারই নামে, আমার নামেও পোস্টার ফেলছে। তা এতে বোঝা যায় আর চোর, গুন্ডা, বদমাশ, কাটমানিখোর, অত্যাচারী মা বোনেদের ওপর শাহজাহানের দলের কোথায় আছে? তৃণমূলের আশ্রয়ে আছে। তাই রাতের অন্ধকারে যারা করছে, নাম বিজেপির দিলেও আসলে তারা তৃণমূলেরই লোক আছে আর চুরি করেই এই কাজ করছে। এই ব্যাপারে আমাদের আর কি বলার থাকবে, জনতা বিচার করবে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে জনতা নির্ণয় করবে, এর জবাব তারা ভোটের মাধ্যমে দেবে।
দাদা, তৃণমূল কংগ্রেসের নাকি দুষ্কৃতীরাই করেছে।
দেখুন, এগুলো ভুল কথা। ভোটের আগে বিজেপির স্বভাব এরকম নোংরা কথা বলে নোংরা রাজনীতি করা। এই ধরনের কোনো কাজের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী জড়িত থাকতে পারে না। আর দুষ্কৃতীদের রাজনীতি আমরা তৃণমূল কংগ্রেস করে না। আমরা শান্তির বার্তাবরণ নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে তৃণমূল কংগ্রেস করি। আর এখানে এই যারা করেছে তারা বিজেপি নিজেদের লোক, ওদের নিজেদের দলের মধ্যেই লবিবাজি আছে, গোষ্ঠীবাজি আছে। সারা নদিয়ার লোকসভা, রানাঘাট লোকসভা জুড়ে জগন্নাথ সরকারকে অনেকেই মেনে নিতে পারছে না, নিজেদের তারা নিজেরা পোস্টিং করছে। মা বোনেরা, বিজেপির যারা কর্মীরা আছে তারা ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে পড়ছে। এসব নিজেদের ওরা নিজেরা মেনে নিজেরাই এখন ভোটের সময়
ওরা বলছে সিসি ক্যামেরা চেক করবে, তাতে করা
করুক। সিসি ক্যামেরা লাইব্রেরিতে আছে, শান্তিপুর শহর জুড়ে আছে। হ্যাঁ, ওরা চেক করুক, চেক করলেই প্রমাণিত হয়ে যাবে। এরকম নোংরা রাজনীতি যারা করে ভোটের সময়, তাদেরকে একদমই তৃণমূল কংগ্রেস কোনোভাবে সমর্থন করে না।
আপনার নাম পরিচয়?
অনুপম পাল, আমি প্রাক্তন সদস্য।
তো এখানে একটা পোস্টার পড়া আছে দেখছি, পোস্টার।
আচ্ছা।
তো এই পোস্টারটা কে ফেলেছে, কি ফেলেছে জানেন বিষয়টি?
না না, আমি ছিলাম না।
মানে সকাল থেকে কাউকে এরকম পোস্টার মারতে দেখেছেন আপনি?
না না না, আমি তো এই 10টার দিকে দোকান খুললাম।
আচ্ছা।
কালকে ছিলামই না।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম ফুলন দাস।
আর এই জায়গাটা সুশ্রী হলের সামনে?
হ্যাঁ, সুশ্রী হলের সামনে।
তো সকাল একটু আগে আমাকে ফোন করে একজন জানালো যে এরকমভাবে পোস্টার মারা হয়েছে শান্তিপুরের বিভিন্ন জায়গায়। আমি দেখছি এখন এখানে মারা আছে, প্রায় সন্তোষ হলের সামনে লাগানো রয়েছে।
কিভাবে দেখছেন এই পোস্টার?
অ্যাকচুয়ালি দেখুন, এটা পুরোটাই তৃণমূলের চক্রান্ত, কারণ নিম্ন মানের যে রাজনীতি সেটা তৃণমূলই করতে পারে। রাতের অন্ধকারে যে সমস্ত তৃণমূল দুষ্কৃতীরা এইসব পোস্টারগুলো লাগিয়েছে, আর এটা তৃণমূলের দ্বারাই সম্ভব, কারণ তৃণমূল এই ধরনের নিম্নমানের রাজনীতি তৃণমূলই পছন্দ করে, তারাই করতে পারে।
আপনাদের তো সদস্যরাও এখানে যথেষ্ট পরিমাণে রাত্রিবেলার দিকেও থাকে, তাহলে রাত্রি মারলো না, সকাল থেকে দোকানদাররা কেউ দেখেনি, তাহলে মারলোটা কখন?
অবশ্যই রাত্রিবেলায় মেরেছে, কারণ বিষয়টা হচ্ছে যারা রাতের অন্ধকারে মারে তারা মানুষের সামনাসামনি ভোটের সম্মুখে তারা লড়াই করতে পারছে না। জগন্নাথ সরকারের নাম শুনে তারা ভয় পেয়ে গেছে এবং তারা যে জানে যে গতবার 2,34,000-এর মার্জিনটা এবার 4 লাখ ছাড়াবে, সেই কারণে একটা নিম্ন মানের রাজনীতি তারা করতে চাইছে। জগন্নাথ সরকার লোকপ্রিয় সাংসদ, তার সম্মানহানি করবার জন্য এসবগুলো করা হচ্ছে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
এখনও জানাইনি, আমাদের যে আরও কার্যকর্তা তারা আসছে, আমরা এরপর আমরা সিদ্ধান্ত
এ তো শহরের প্রাণকেন্দ্র এবং অনেক দোকানে সিসি ক্যামেরা আছে, এর থেকে কি উদ্ধার করা সম্ভব আদৌ?
অবশ্যই অবশ্যই উদ্ধার করা সম্ভব। আমরা পুলিশকে জানাবো, পুলিশকে যখন জানাবো তখন বলবো সিসি ক্যামেরা চেক করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক, বিজেপি শান্তিপুর শহর।
দোকান খুলতে এসে দেখলাম মারা রয়েছে পোস্টারটা।
তো এর আগে কখনো মানে এরকম হয়েছে নাকি?
না না না, আগে তো কোনো দিন হয়নি।
তো সেক্ষেত্রে খুলে ফেলা বা কাউকে জানানো এরকম?
না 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 না, সেরকম কিছু হয়নি।
আর
আমিও ছিলাম না, ওই জন্য থাক মেরে দিয়েছে, থাক, একা একাই উঠে যাবে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ কুণ্ডু, পূর্ণিমা স্টোর।
এই দোকানের নাম?
তুলছে আর কি ছাড়ছে তৃণমূলের।